এই ঘটনার পর থেকে তে আর জেকে আলাদা থাকতে শুরু করে। তে দরকারের বেশি একটা কথাও জেকের সাথে বলতো না এবং তারা একসাথে এক ঘরে থাকতোও না। এইভাবে কেটে গেছে প্রায় এক মাস। তে বুঝতে পেরেছে যে এইভাবে আর চলতে পারে না, তারা দুজনেই প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তাই সে ঠিক করে যে সবকিছু আগের মতো করবে।
না, অনেক হয়েছে। আমি কুকিকে অনেক ভালোবাসি আর কুকি আমাকে অনেক ভালোবাসে। কুকি অনেক কষ্ট পাচ্ছে, আমি কুকির এই কষ্ট আর দেখতে পাচ্ছি না। আজ আমি সব কিছু ঠিক করব। আমি কুকির সাথে স্বাভাবিকভাবে আবার জীবন শুরু করতে চাই।
যেমন ভাবনা তেমন কাজ। জেকে আজ সকাল সকালই অফিসে চলে গেছে। জেকে চলে যেতেই তে জেকের পছন্দ মতো রান্না করতে শুরু করেছে। শুধু তাই নয়, তাদের রুমটাও খুব সুন্দর করে সাজানো শুরু করে দিয়েছে। সন্ধ্যায় জেকে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরতেই সে দেখতে পায় পুরো বাড়িটা অন্ধকার হয়ে রয়েছে। জেকে তার বুকের বাঁদিকে চিনচিন ব্যথা অনুভব করে। জেকে তাড়াতাড়ি তের রুমে যায়, কিন্তু সেখানে তে ছিল না। তারপরে সে তাদের রুমে চলে আসে। রুমে আসতেই জেকে দেখতে পায় পুরো রুমটা সুগন্ধি ফুল দিয়ে সাজানো হয়েছে, সুগন্ধি মোমের আলোতে আলোকিত হয়ে রয়েছে এবং সেই আলোর মাঝে তার প্রিয়তমা, তার ভালোবাসার মানুষটি বসে আছে। তেকে আবেদনময়ী লাগছে, কারণ তে একটা পাতলা লাল রঙের শাড়ি পরেছে এবং তার সাথে খুব সামান্য সাজ, তাতেই তাকে অসাধারণ লাগছে। জেকে কখন তের পাশে এসে বসেছে সে নিজেও জানে না।
কি হলো, কি দেখছো? ডিনার রেডি করছি, যাও ফ্রেশ হয়ে আসো।
ডিনার কমপ্লিট করে জেকে আগেই রুমে চলে যায়। তে কিচেনের কাজ শেষ করে তারপরে রুমে আসে। রুমে এসে তে দেখে জেকে রুমের কোথাও নেই। তারপরে তার চোখ যায় ব্যালকনিতে। ব্যালকনিতে জেকে দাঁড়িয়ে আছে। তে সাথে সাথে সেখানে যায় এবং জেকেকে পেছন থেকে জড়িয়ে ধরে।
কুকি, এখানে কি করছো?
এতদিন পর তের মুখে কুকি ডাকটা শুনতেই জেকে পেছন ঘুরে তেকে শক্ত করে জড়িয়ে ধরে আর বলে,
তে তে পাখি, আমার ভুল হয়ে গেছে। আমি তোমার সব কথা শুনবো, আমি সব কাজ ছেড়ে দেবো, কিন্তু তুমি এইভাবে আমার থেকে মুখ ফিরিয়ে থেকো না। কুকি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যে কাজটা করো তাতে আমার কোনো সমস্যা নেই, আমি সবটা মেনে নিয়েছি।
তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে প্রচুর কান্না করছে। এই কান্না আনন্দের কান্না, এই কান্না খুশির কান্না, সবটা ঠিক হয়ে গেছে। বেশ কিছুক্ষণ তারা একে অপরকে জড়িয়ে থাকে। তারপরে জেকে ধীরে ধীরে তের মুখটা উপরে তুলে,
তে পাখি, তুমি জানো এই এই একটা মাস আমার কতটা কষ্ট হয়েছে। আমি এই এক মাস ঠিকমতো ঘুমাতে পারি, ঠিকমতো খেতে পারতাম না, কাজে মন বসতো না, নিজেকে পাগল পাগল লাগতো। আমি জানি কুকি, আমি সবটা জানি, আমাকে নতুন করে কিছু বলতে হবে না। কিন্তু কুকি, তুমি তো বললে না আমাকে কেমন লাগছে। তে পাখি, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে আর খুব হট।
তে জেকের কথা শুনে লজ্জায় পুরো লাল হয়ে যায়। তখনই জেকে,
ও বেবি, এরকম করো না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না তো। এবার যে তোমার ওই কাঁপা কাঁপা ঠোঁটটা আমাকে তোমার দিকে টানছে বেবি, can I? এই বলেই জেকে তের ঠোঁটে হামলা করে। প্রায় দশ মিনিট পর, আহ, your lips baby, so yummy, so tasty. এই এক মাসে তুমি অনেক মিষ্টি হয়ে গেছো baby, and your figure so hot. Okay please এমন করে বলো না, আমার কেমন কেমন লাগছে।
তাদের এই কথার মাঝে মেঘ গর্জন করে ওঠে, সাথে বৃষ্টি নামে।
ও নো, তে তাড়াতাড়ি রুমে চলো, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ভিজে যাব। কুকি, আর একটু থাকি না।
জেকে তের ইশারা বুঝতে পারে, তাই সাথে সাথে তেকে আরো শক্ত করে জড়িয়ে ধরে ভিজতে থাকে। কিছুক্ষণের মধ্যে তারা দুজনেই ভিজে গেছে। তের শরীরের শাড়ি তের শরীরে পুরো লেপটে গেছে ভিজে গিয়ে। জেকে সামনে তের শরীরের প্রত্যেকটা অংশই দৃশ্যমান হয়ে উঠেছে। জেকে আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে আবারও তের ঠোঁট দখল করে। কিছুক্ষণ পর জেকে তেকে ছেড়ে দিয়ে ব্রাইডাল স্টাইলে কোলে তুলে রুমে চলে আসে। তেকে বেডে শুইয়ে জেকে তের দিকে ঝুঁকে আসে এবং বলে,
তে baby, I need you so badly, I want you baby. তোমার যা ইচ্ছা তুমি করো, আমি তো শুধু তোমারই কুকি। আমিও তোমাকে চাই, গভীরভাবে চাই।
তের অনুমতি পেতেই জেকে তের ঠোঁট আবারও দখল করে। এইভাবেই রাত বাড়ার সাথে সাথে বৃষ্টিও বাড়তে থাকে এবং তাদের ভালোবাসাও গভীর থেকে গভীর হতে থাকে। জেকে তের শরীরের সমস্ত অংশে নিজের ঠোঁটের স্পর্শ দিতে থাকে। ধীরে ধীরে তাদের শরীরের সমস্ত আবরণ সরে যায়। এভাবেই তারা একে অপরের ভালোবাসায় মেতে ওঠে। পরের দিন সকালে জেকে তার প্রেয়সীর মুখ দেখতে ব্যস্ত, কারণ তার প্রেয়সী তার ভালোবাসার মানুষটার মুখের ওপরে সূর্যের প্রথম আলো এসে পড়েছে। সেই স্নিগ্ধ আলোতে তার মায়াপরীকে অসম্ভব সুন্দর লাগছে।
তখনই তে চোখটা খোলে এবং দেখতে পায় জেকে তার দিকে তাকিয়ে আছে। তখন সে বলে,
কি হয়েছে কুকি, এভাবে কি দেখছো? এই যে আমার পাশে শুয়ে থাকা আমার মায়াপরীকে, আমার তে পাখিকে কেন দেখতে পাই না বুঝি? আমি আবার কখন বললাম এরকম? না সরম, আমি ফ্রেশ হব। ফ্রেশ হবে? তা হও ফ্রেশ, কিন্তু সাথে আমাকে নিতে হবে। কুকি, এরকম দুষ্টুমি করো না, সারা রাত তুমি আমাকে ঘুমাতে দাওনি, অনেক জ্বালিয়েছো, এইবার আর নয়। আমি জানি তুমি আমার সাথে ফ্রেশ হতে গেলে তুমি কি করবা, তাই সরো সরো, আমি ফ্রেশ হবো আগে।
জেকে কি আর তের কথা শোনে? তেকে ব্রাইডাল স্টাইলে কোলে নিয়ে সোজা চলে যায় ওয়াশরুমে এবং সেখানে গিয়ে তাদের রোম্যান্স আবারও শুরু হয়। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel I purple army.